মাম্মা সোনা, এই তো মাম্মা সোনাও ready.
Hello friends, good morning, welcome back to our channel Shanvi's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর অনেক দিন বাদে বাদে ব্লগ দিচ্ছি, কারণ বুঝতেই তো পারছো যে ছোট্ট বেবি এসে পড়েছে আমাদের বাড়িতে। তো তার জন্য আর কি মানে সব দিন মানে ব্লগ দিতে পারছি না। আর এখন আমরা কোথায় যাচ্ছি তো সেটাও জানতে পারবে, তো তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে আর আমাদের সঙ্গে থাকতে হবে। আর ফ্রেন্ডস, আমরা এখন এসে পড়েছি একটা মন্দিরের সামনে। তো মন্দিরে যাব না, ভিতরে যাব না মন্দির, কারণ আমাদের পুচকু সোনার 1 মাস হয়নি। তো 1 মাস না হলে আমরা কোনো মন্দিরে পুজো দিই না। তো তার জন্য আর কি মন্দিরের বাইরে থেকেই, মানে মন্দিরের বাইরে, মানে বাইরে থেকেই আমরা প্রণাম করে নেব, আর মন্দিরের ভিতরটাতে যাব না। আর ভিতরটাতে যাব না কারণ তো বললামই 1 মাস হয়নি, তো তার জন্য। আর আমরা এখন যাচ্ছি কোথাও সেটাও জানতে পারবে অল্প একটু পরে। তো আমরা এখন প্রণাম করে নেব। আর মন্দিরের সামনে গিয়ে তো অনেক লোকের সাথে, অনেক চেনা জানা লোকের সঙ্গেই দেখা হয়েছিল। আর এই মন্দিরটা না অনেকটাই জাগ্রত, এটা হচ্ছে একটা শিব মন্দির। এই মন্দিরটার নাম হচ্ছে নারীখুড়ি মন্দির। আর যে যেখানেই যাক না কেন, মানে এই সাইডের, মানে এই এলাকার মানুষ মানে এই মন্দিরে ঢুকবে, মন্দিরে ঢুকে প্রণাম করে তারপরে যাবে। মানে এই সাইড দিয়ে গেলে, মানে যে কোনো মানে জায়গায় যাক না কেন, তো মন্দিরে প্রণাম করে তারপরে যাবে। আর এই সাইডের মানুষ মানে যে কোনো গাড়ি কিনুক, মানে যে কোনো শুভ কাজ করার আগে এই মন্দিরে এসে প্রণাম করে যায়, পুজো দিয়ে যায়। আর তার মধ্যে হচ্ছে আজকে হচ্ছে সোমবার, তো শিব পুজো, তো তার জন্য আর কি সবাই আরও বেশি একটু ভিড় ছিল। আর অনেক চেনা জানা লোকের সঙ্গে দেখা হয়েছিল। আর তার মধ্যে সোমবার, এর জন্য আর কি অনেক লোক মানে শিব মন্দিরে পুজো দিতে এসছে, তো দেখা হয়েছিল, সবার সঙ্গে দেখা হলো, কথা হলো। তো এখন আমরা চলে এসেছি এই চায়ের দোকানে। তো আমরা পরোটা সবজি এসব খেয়ে নিয়েছি, মানে সবাই মিলে খেয়ে নিলাম। খুব খিদে পেয়ে গেছিলো, বাড়িতে কিছু খেয়ে আসিনি, সকাল সকাল বেরিয়েছি, তো তাই আর কি। তো আবার আমরা রওনা দিয়ে দিলাম। তো এখন আমরা প্রায় মানে পৌঁছেই গেছি, তো আর বেশি দূর নেই, প্রায় পৌঁছে গেলাম। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ যে ভিউটা এতটা সুন্দর ছিল, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর চারোদিকে পাহাড় পাহাড়, খুবই ভালো লাগে আমার এই রাস্তাটাতে যখন যাই তখনই আমি ভিডিও করি। মানে চারোদিকে এত পাহাড় পাহাড় না, দেখতে খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে ফার্স্ট টাইম আমি আমাদের পুচকু সোনাকে নিয়ে বেরোলাম, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমরা প্রায় পৌঁছেই গেছি। তো অনেকেই বুঝতে পারছো এই ব্রিজটা দেখে যে কোথায় এসেছি আমরা।
আর যারা যারা চিনতে পেরেছো যে এই ব্রিজটার নাম কি, তাহলে কমেন্ট করে এক্ষুনি জানাবে। আর আমরা প্রায় পৌঁছেই গেলাম। আর এই যে দেখো এই নদীটা, এই নদীটা দেখে কিন্তু অনেকেই চিনে গেছে যে এই নদীটার নাম কি। তো কারা কারা এই নদীটা দেখে চিনতে পেরে গেছে যে এই নদীটার নাম কি, তাহলে এক্ষুনি ঝটপট কমেন্ট বক্সে জানিয়ে দাও এই নদীটার নাম কি। আর ফ্রেন্ডস, তোমরা তো এখন বুঝতেই পেরে গেছো যে আমরা এখন কোথায় এসেছি। আর এটা হচ্ছে যেই জায়গায় আমার ডেলিভারি হয়েছিল, যে হসপিটালে আমাদের পুচকু সোনার জন্ম হয়েছে সেই হসপিটালে। তো আমরা এখন চলে এসেছি। আর আজকে হচ্ছে পুচকু সোনার ফার্স্ট চেক আপ, আর আমারও চেক আপ ছিল, তো দুজনেই চেক আপ ছিল। 10 দিন পরে আসতে বলছিল, তো তার জন্য আর কি আমরা দুজনেরই চেক আপ ছিল জন্য আমরা এসেছি। তো এখন আমাদের পুচকু সোনার চেক আপ সব ফার্স্ট বেবি চেক আপ করানোর পরে তারপর আমার চেক আপ করাবো আর কি। তো আমাদের দুজনেরই চেক আপ করা হয়ে গেছে। আর আমাদের পুচকু সোনাও খুব ভালো আছে। আর ডক্টর চেক আপ করালো, তো বললো সব কিছুই ঠিকঠাক আছে। তো আমারও চেক আপ করালো, তো আমারও সব কিছু ঠিকঠাক আছে। মা মেয়ে দুজনেই সুস্থ আছি, ভালো আছি। আবার নেক্সট চেক আপ আমাদের 1.5 মাস পরে যেতে বলেছে, আবার নেক্সট চেক আপে যেতে হবে। আমারও চেক আপ আছে 1.5 মাস পরে, বেবিরও চেক আপ আছে 1.5 মাস পরে আবার যাব। তো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা, আজকে ব্লগটা এই পর্যন্ত। তো ভালো লাগলে please like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।